আসসালামু আলাইকুম। এখানে গ্রামের একতলা বাড়ি, তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে যারা এরকম একটা বাড়ি একেবারে ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা লাগবে বা বাড়ির কাজটা কিভাবে শুরু করবেন এই বিষয়ে আপনারা এই ভিডিওটা দেখলে এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন। অনেকেই আছেন যে বলেন যে ভাই আমি বাড়ির কাজটা শুরু করতে চাই, কিভাবে করলে ভালো হবে। আমা আমাদের পরামর্শ হইল যে আপনি অবশ্যই জায়গা যতটুকুই হোক সুন্দর একটা ড্রয়িং করে যদি আপনি কাজটা শুরু করেন তাহলে সবচেয়ে ভালো হয়। অনেকে আছেন দেখা যায় ড্রয়িং করে কাজ করার পরেও অনেকে বলেন যে ভাই আমি তো ড্রয়িংটা বুঝি নাই, মানে কোন জায়গায় কি হয়েছে বা এটা আমি ড্রয়িং করে ড্রয়িং আসলে মূলত বুঝি নাই। কারণ অনেকেই আছেন যে জীবনে হয়তো স্বপ্ন নিয়ে একটা বাড়ির কাজ করেন কিন্তু বাড়ির বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকে না। কারণ আপনি যখন প্রথম একটা কাজ করবেন, যদি শুরু থেকে করেন কাজটা প্রথমেই, তাহলে এটার মধ্যে একটু ভুল না ভুল হবেই, কিন্তু দ্বিতীয় কাজটা যখন করবেন হয়তো একটু আইডিয়া নিয়ে করতে পারবেন। তো আমার পরামর্শ হইল যে আপনি অবশ্যই যাদের যারা বুঝে কাজটা, যেমন আপনার ভালো কন্ট্রাক্টর আছে, ইঞ্জিনিয়ারকে ড্রয়িং করাবেন ঠিক আছে, কিন্তু কোনো কন্ট্রাক্টর থেকেও আপনি কোনো আইডিয়া নিতে পারেন ভালো কন্ট্রাক্টরকে দিয়ে নিয়ে। কারণ হলো কি, যারা ভালো কন্ট্রাক্টর বা যারা কাজ করে রেগুলার, এরা কিন্তু একটা প্র্যাকটিক্যালি একটা অভিজ্ঞতা থাকে যে আসলে অনেকে দেখা যায় কাজ করার পরে বলে যে ভাই আমার এই, যেমন এখানে আমি যদি একটা কমন একটা ভুল দেখাই আপনাদেরকে বা কমন একটা জিনিস যারা চিন্তা করেন, যেমন এই পোর্সটা পোর্সটা কিন্তু অনেক নিচু দেখা যায়। কারণ হইল কি, যেমন ফ্লোর থেকে এই পোর্সটা কিন্তু দেড় ফিট বা আঠারো ইঞ্চি নিচা থাকে। এটার অর্থ হইল যে পোর্সটা দেওয়া হয় এটা কিন্তু এই যে চৌকি আছে চৌকির সাথে মিল রেখে, যেমন আপনি দেখেন বিট কিন্তু অনেক উঁচা, কিন্তু বিট থেকে এই যে আপনার পোর্সটা পোর্সটা মিনিমাম দুই ফিট নিচে আছে, তাইলে দেখা যায় কি পোর্সটা অনেক নিচু দেখা যায়। এটা করার কারণ হইল যে আপনার যদি সিঁড়ি সামনে থাকে আর পোস্টটা যদি আপনার সিঁড়ির মিলে দিতে যান তাহলে কিন্তু একটু নিচা দেখাই যায়। তো এ বিষয়ে আমি আপনাদেরকে বলবো, এখানে ড্রয়িংটা দেখেন, ড্রয়িংটা আসলে প্রথমে এইভাবে করা হয়েছিল, যেমন সাঁইত্রিশ ফিট প্রস্থ এবং প্রায় চল্লিশ ফিট লম্বা। এখানে হইলো যে দুইটা টয়লেট দেখতেছেন, এই টয়লেট দুইটা টয়লেট কিন্তু এদিকে আনা হয়েছে, আমি যে চিহ্নটা দিচ্ছি এই এইদিকে আনা হয়েছে, যার কারণে রুমটা একটু বড় হয়েছে, পাশে জায়গা কিন্তু একটু কম হয়ে গেছে। কারণ আমরা যখন ড্রয়িং করি, ড্রয়িং করার পরে দেখা যায় যে ড্রয়িংয়ের সাথে কিন্তু জায়গার অনেক সময় মিল থাকে না, হয়তো দেখা যায় ড্রয়িংয়ের সাথে মিল রেখে এই রুমগুলো একটু ছোটো বড় করা লাগে। কারণ অনেকের দেখা যায় লম্বায় জায়গা বেশি হয় ড্রয়িং থেকে, পাশে কম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ড্রয়িংয়ের সাথে মিল রেখে আপনার কিছু এই কম বেশি করতে হয়। তো এখানে যেমন অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, যেমন বাথরুম একদিকে ছিল, এই বাথরুমটা অন্যদিকে আউটে নেওয়া হয়েছে, যার কারণে রুমগুলো একটু বড় হয়েছে। এটা ড্রয়িং মূলত করা হয়েছিল প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের, এখন দেখা যায় যে ষোলোশো বা ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট হয়ে যাবে এই বিল্ডিংটি।
আর সামনের যে পোর্স পোর্স অনেকে যে বলেন যে নিচু হয়ে যায়, এটা হলো সামনে যদি সিঁড়ি থাকে তাহলে আপনার নিচু হয়ে যায়। তো যদি আপনি এই এটা উঁচু করতে চান তাহলে সামনের যে সিঁড়ির জায়গাটা, এটা মিনিমাম এই সামনের রুমটা অন্ততপক্ষে পনেরো ফিট যদি করেন তাহলে চৌকিটা কিন্তু সাত ফুটে দেওয়া যায়। এখন অনেকের যে এরকম একটা বাড়ি যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত ছাদ দিয়ে করেন, এখানে মূলত প্রায় আঠারো লাখ টাকার মতো লাগছে শুধু নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ দেওয়া পর্যন্ত, তারপর আপনার এই সেফটি ট্যাঙ্কি পর্যন্ত। এখন যে ফ্লোরের কাজ বা আপনার যে ইট গাঁথনি করা হচ্ছে এগুলো কিন্তু আলাদা বিষয়। দেখা যায় যে আপনি এরকম একটা ষোলোশো বা সতেরোশো স্কোয়ার ফিট একটা বিল্ডিং যদি করেন কমপ্লিট করতে, যেমন ছাদ ঢালাই পরে যেই কাজগুলো থাকে, ইট গাঁথনি, প্লাস্টার এবং দরজা জানালা সব কিছু মিলাইয়ে আপনার আরও পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো খরচ লাগবে, হয়তো একটু বেশিও লাগতে পারে। এটা হলো যে আপনার চাহিদার উপর নির্ভর করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।